হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম বলতেই পারো। এবং সেই কথা হচ্ছে আরজিকর মেডিকেল হসপিটাল নিয়ে। তো সেই ঘটনা আমরা সকলেই জানি এবং এই ঘটনা শোনার পরে মানে রীতিমতো গা শিউরে উঠেছে এবং এক এক করে পর্দা ফাঁস হয়ে গেছে। এক এক করে কিন্তু সকলেই অনেক কিছু জানতে পেরেছে, ঠিক আছে? এবং মানে একটা মেয়ে যখন হসপিটালে, সে যখন কোনো সেফ নেই, তো মানে আমরা মেয়েরা আমাদের কোনো ধারণা নেই যে আমরা কী আশায় মানে বাইরে বেরোবো, ঠিক আছে? এবং তিনি যখন রাত 2টো অবধি ডিউটি করে, তারপরে হচ্ছে উনি ডিনার করেন, অনলাইনে খাবার অর্ডার করে ডিনার করেন এবং তার সাথে দুজন বন্ধু মানে বন্ধু ছিল, সবাই ছিল, বন্ধুরা ছিল, ডিনার করেছে। তারপরে আলোচনা হয় যে বিশ্রাম নেওয়ার জন্য। তো তিনি যখন বিশ্রাম নিতে যায়, তো সেটা হচ্ছে আমরা প্রথমে শুনি যে সেটা হচ্ছে তোমার সেমিনার হলে। তো সেটা কিন্তু প্রথমে শোনা যায় সে সেমিনার হলে, পরে কিন্তু শোনা যাচ্ছে তিনি ডক্টর রুমেই ছিলেন, ডক্টরস রুমেই তিনি বিশ্রাম নিয়েছিলেন, ঠিক আছে? এটা আমরা পরে জানতে পারি। এবং তেনার সাথে আমাদের তিলোত্তমার সাথে কী কী হয়েছে সেটা আমরা সকলেই জানি। এবং সেই মানে আমি কী ভাষায় বলবো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? একটা মেয়ে মানে হসপিটালে তিনি অন ডিউটি ছিলেন এবং তেনাকে সেই সময় কারোর প্রয়োজন হয়নি। তার বাবা মা বলেছেন যে মানে কিছু অসুবিধা হলে তেনাকেই আগে মানে ডাকা হতো, কোনো পেশেন্টের কোনো প্রবলেম হলে তখন। আর তিনি যে সময় ছিলেন তখন কি মানে গলার আওয়াজ বলুন, কেউ বলুন, সেটা কি কেউ শুনতে পাননি? এবং আমি যেটা শুনেছি নিউজ দেখে, আমরা সকলেই জানি, ঠিক আছে, সকলেই জানি। এবং এই তেনার সাথে যে ঘটনাটা ঘটে তারপর থেকেই সকলেই ভয় পেয়ে আছে, হসপিটালে ভয় পেয়ে আছে এবং বাইরের যে লোক সবাই ভয় পেয়ে আছে। এবার এবং তিনি যখন ডক্টরস রুমে মানে গেছিলেন, তারপরে ওনার সাথে যা হয় সেটা খুবই লজ্জাজনক এবং বলতে গা ঘিনঘিন করছে, কিন্তু আমি সেটা মেয়েটাকে বলবো না, আমাদের তিলোত্তমাকে বলছি না, আমি বলছি ওই যে সে মানে কি বলবো মুখে আমার মানে সেই জানোয়ারগুলোদের কথা বলছি আমি। এই জন্যেই সব পুরুষেরই কিন্তু খারাপ মন্তব্য করা হয়, কিন্তু না, সবাই কিন্তু নয়। আমি চাইছি এর বিচার হোক, ঠিক আছে। এবার যখন বাড়িতে ওনার খবর দেওয়া হয় এবং ওনার রিপোর্টে কী কী এসেছে সেটা আমরা সকলেই জানি। আর আমি কেউ বাজে কমেন্ট করবে না, সবটা শুনেই আমি জেনেই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আমি কিন্তু অজান্তে আমি ভিডিওটা বানাচ্ছি না, আমি সব জানি। এবং আমার মনে হয়েছে যে এর একটা মানে প্রতিবাদ করার দরকার। প্রতিবাদ তো সবাই আমরা করছি এবং আমরা দেখেছি রাস্তায় মানে এরকম ঘটনা অনেক আগে হয়েছে। তো এই অন্যায়গুলো কি মেনে নেওয়া যায়? নিশ্চয়ই মেনে নেওয়া যায় না বলেই এত লোক, এত লাখ লাখ লোক কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ চাইছে। আমরা টলিউড, বলিউড সবাই সকলেই রাস্তায় নেমে এবং সাধারণ মানুষ সবাই সকলেই নেমে রাস্তায় নেমে কিন্তু প্রতিবাদ চাইছে। এই অন্যায়টাকে মেনে নেওয়া যায় না। একের পর এক হয়ে যাবে, আমরা সেটাকে মেনে নেব, এটা কিন্তু একদমই নয়। এবার আমরা দেখেছি কিন্তু হয়েছে যে প্রতিবাদটা হয়েছে, কিন্তু আগের যে ঘটনার কথা বলছি আমি, প্রতিবাদ হয়েছে কিন্তু এত লোক আমি দেখিনি, তোমরাও দেখেছো কিনা আমি জানি না। এত লোক যে রাস্তায় লাখ লাখ লোক এবং প্রতিটা রাজ্যে হচ্ছে, সেটা কিন্তু আমি দেখিনি। ওই যে দু একদিন মোমবাতি জ্বালায়, রাস্তায় নামে, ঠিক আছে, এটা খারাপ ভেবো না, আমি যেটা সত্যি সেটাই বলছি। এবং সেসব ঘটনা হয়ে যাওয়ার পরে সে যখন তার বাড়িতে খবর দেওয়া হয় তখন বলে যে আপনার মেয়ের শরীর খারাপ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে। এবার তিনবার থেকে চারবার ফোন করা হয়, লাস্টে বলা হয় যে আপনার মেয়ে মনে হয় সুইসাইড করেছে, মনে হয়, ঠিক আছে, মনে হয় সুইসাইড করেছে। এবার মা পাশ থেকে, যেহেতু ওনার বাবা কথা বলছিল, পাশ থেকে মা বলছে যে না, ও এটা করতে পারে না, ও অন ডিউটিতে ছিল এবং ডিউটি করে উনি রেস্ট করছিল, এটা হতে পারে না।
এবার আমি একটা কথা বলি যে প্রথমে মানে মেয়েটি ফোন করেছিল, তখন বলছে আমি ডক্টর নয়, আমি সুপার বলছি, হসপিটালে সুপার বলছি, আমি ডক্টর নয়। তো এই যে principal doctor Sandip Ghosh principal, ওনাকে সম্মান দেওয়া আমার মনে হয় ঠিক হচ্ছে না, তবু আমি নামটা বললাম। উনি কেন এবং সবাই এর পিছনে তাকে চক্রান্ত করে, তাকে ফাঁদে ফেলে তাকে মানে কি বলবো হত্যা করা হয়েছে, হত্যা খুন করা হয়েছে তাকে। এবং সে খুন একটু আধটু নয়, খুব কষ্ট দিয়ে, খুব কষ্ট দিয়ে মেয়েটাকে মারা, মানে আমাদের তিলোত্তমাকে চলে যেতে হয়েছে খুব কষ্ট দিয়ে। তিনি আমাদের চেয়েছিলেন সেবা ডক্টর হয়ে যেটা করে সবাই, সুস্থ সেবা যত্ন করা, সুস্থ করা, এবং সবাই বলেছেন তিনি খুবই ভালো ছিলেন। এবং তার সাথে যেটা হয়ে গেল সত্যি খুব খারাপ লাগছে। এবং তার সাথে যেটা হয়েছে সেটা তো আমাদের সাথেও হতে পারে, আমার সাথেও হতে পারে, কারোর সাথে হতে পারে, কেউ তো টার্গেট হতেই পারে। তো এর প্রতিবাদ না দেখে আমরা জাস্টিস না পেয়ে আমরা ছাড়ছি না, আমরা জাস্টিস চাই। এবার বাড়িতে যখন খবর দেওয়া হলো তখন তার বাবা মা আসে, অনেকক্ষণ ওয়েট করিয়ে রাখার পরে তাদেরকে দেখতে দেওয়া হয় এবং তেনারা যখন দেখেন তখন হচ্ছে মানে ওনার নীল চাদর ছিল গায়ে এবং লাল রঙের গেঞ্জি পরে একটা ছেলে ছিল। সেটা মানে তখন মনে হচ্ছিল যে ছেলেটি কিছু খুঁজছিল। এবার আমি একটা কথা বলি, মেয়েটির মা বলেছে যে তখন যে ছেলেটি কিছু খুঁজছিল তখন উনি নাকি বলেছিলেন যে ওনাকে ধরো, ওনাকে ধরো, ও কিছু জানে, ও কিছু জানে, ও মনে হয় কিছু খুঁজছে। এবার আমি বলি তখন কেন তাকে ছেড়ে দেওয়া হলো? ওই যে চারতলা থেকে কেন ছেড়ে দেওয়া হলো? তিনি তো চলে গেলেন, কেউ ধরলো না তাকে, কেন ধরলো না? তাকে ধরে জিজ্ঞাসাবাদ করলে নিশ্চয়ই বেরিয়ে আসতো। আর এই যে তাকে ছেড়ে দিল। এবং যিনি বলেছেন তাদের মানে সুপারভাইজার যে ফোন করেছিলেন, আমি জানি না তাদের ধরেছে কি না। তো আমার মনে হলো যে আমি এটা মানে প্রতিবাদ করা খুবই দরকার, আমরা মেয়েরা আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। এবং এই যে কেসটা এতদিন 9 তারিখ থেকে এতদিন হয়ে গেল, এত দিন হয়ে গেল, আজকে মনে হয় 1 তারিখ, এত দিন হয়ে গেল, এর কোনো, ওই যে দুজনকে সন্দীপ ঘোষ, এই না সন্দীপ ঘোষ, আমি টাইটেলটা অতটা মনে করছি না, সন্দীপ আর আছে সঞ্জয়, এই দুটো নামই জানি। এই দুটো নিয়েই চলছে, এই দুটো নিয়েই চলছে। তাহলে কি কেসটা পিছিয়ে যাচ্ছে? সিবিআই এত তদন্ত করে পারছে না লোকগুলোকে বার করতে, দোষীদের বার করতে? কেন পারছে না? আমরা জানি, আমরা জাস্টিস চাই, কিন্তু এত যে দেরি হয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে কেসটা। এই যে পুজো আসছে, কি ধামাচাপা তো মানে দেওয়ার জন্য, মানে প্রথমে কেন বলা হয়েছিল যে সুইসাইড করেছে? নিশ্চয়ই ধামাচাপা দেওয়ার জন্য। কি ভেবেছে, মানে নিশ্চয়ই সেটা চাপা দেওয়ার জন্যই করা হয়েছে। এবং সেটা টেস্ট মানে রিপোর্ট করলে সবাই তো জানতো এবং যে কেউ দেখলে বলে দেবে, তারা তো জানে যে কী হয়েছে, আমাদের তিলোত্তমার সাথে কী হয়েছে। তাহলে জেনে শুনে কেন তার বাড়িতে বলা হলো যে তিনি সুইসাইড করেছেন? সবাই জানতো। এবার আমি বলি, যারা যারা ইনভলভ ছিল, মানে মেয়েটাকে ক্ষত বিক্ষত করে হত্যা করা, খুন করা, মেয়েও ছিল, আমি জানি, যতটা শুনেছি নিউজে, এবং সেটা সত্যি ঘটনা। আমি চাই যারা যারা ইনভলভ ছিল, জড়িত ছিল, সবাইকে ফাঁসি দেওয়া, সবাইকে ফাঁসি দিতে হবে। মেয়েটাকে এমনভাবে হত্যা করলো, আমি মানতেই পারছি না, মানে মেনে নিতে হচ্ছে যে এরকম তিনি ডক্টর হয়ে কোনো সেভ নেই, আর আমরা মেয়েরা কীভাবে রাস্তায় বেরোবো, কীভাবে? একটা ফ্যামিলি তো মেয়ে তো নাও থাকতে পারে, তার জন্য বাসের ট্রামে করে মেয়েরা আজকাল কী না করছে, সবই করছে, করতে হয় তাদের। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো সেফ নেই। আমরা চাই জাস্টিস। সবাই রাস্তায় প্রতিবাদ করছে, লাখ লাখ লোক, we want justice, আমরা জাস্টিস চাই। আর এই জাস্টিস না দেখে কেউ থেমো না, প্লিজ, কেউ থেমো না। সবাই এই প্রতিবাদটাকে এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও, এবং এই জাস্টিস আমাদের পেতেই হবে, যেন এই একের পর একের অন্যায় যেন না হয়। আর আমি বলবো যে তেনার সাথে যে ঘটনা হয়েছে সেরকমভাবে পাবলিকের কাছে ছেড়ে দেওয়া হোক, সেই রকম তিলে তিলে কষ্ট দিয়ে তার থেকেও বেশি মারতে হবে, দেখ কেমন লাগে, ঠিক আছে, কেমন লাগে। কিন্তু সেটা তো আমাদের না, সেটা কোর্ট আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা পাবলিকরা বলেছি, শুনেছি আমি যতটা, যে ছেড়ে দেওয়া হোক, তারপরে আমরা দেখে নিচ্ছি কী করে তিলে তিলে তাকে কষ্ট দিয়ে মারতে হয় এবং কেমন লাগে সেই জায়গায়। তাকে তার স্বপ্নটাকে পূরণ করতে দেওয়া হলো না।
তিনি ডক্টরও হয়ে গেলেন, কিন্তু তাকে বাঁচিয়ে তাকে একেবারে পৃথিবী থেকে সরিয়ে দিল। আমি চাই জাস্টিস। আর আমাদের যে তিলোত্তমা আছে, তিনি তার আত্মার শান্তি কামনা করি এবং তিনি যেন পরজন্মে ডক্টর হয়েই আসেন এবং আমাদের সেবা সুস্থতা করে ডক্টর হয়ে যে মানে তেনার ইচ্ছা ছিল সবার পাশে থাকবে, সেই ইচ্ছাটা যেন তার পূরণ হয়। আর আত্মার আমি শান্তি কামনা করছি। আর এই প্রতিবাদে আমরা জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই। আমার আর কিছু বলার নেই, কী বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না। রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে, কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়া বলে গালিগালাজ করা যাবে না, এটা আমি গালিগালাজ করতে আসিনি, ঠিক আছে, গালিগালাজ মানে আমি মুখ খারাপ করতে আসিনি। প্রচণ্ড রাগ হচ্ছে কেন আমরা মেয়েরা এই 2024-এ এসে কেন সেফ নেই, 2024-এ এসে কেন আমরা সেফ নেই? এবার আমি রাজ্য প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই যে আমরা মেয়েরা, আমরা সেফ, আমরা বাঁচতে চাই, আমরা সেফ চাই, আমরা যেন রাস্তায় পড়ে আমাদের কোনো বিপদ যেন না হয়, সেই দিকটা একটু দেখবেন প্লিজ, প্লিজ প্লিজ সেই দিকটা একটু দেখবেন, যাতে আমরা মেয়েরা রাস্তায় নেমে যেন আমাদের কোনো বিপদ না হয়। ধন্যবাদ।